পায়রা শুরু হয়েছে, সেক্ষেত্রে ঘর থেকেই পায়রা কালেকশন করা হয়েছিল। তো সেক্ষেত্রে এই জোড়াটা ছিল প্রথমেই আপনারা মানে এই একটা জ্যাক পিয়ার আছে, এটা যেটা ধরে আছি মানে হাতে যেটা আছে এই ছিল একটা জিরার কালশিরার পিয়ার। মোটামুটি কেমন প্রাইস আছে এটার? সুন্দর পিয়ার এটা বলতে পারেন, মানে বাহ্যিক দিক দিয়ে। এবার ওরার দিক দিয়ে কেমন আছে না আছে শুনি। এটা ওরা আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel Pigeons Lover RJ. So friend, যে ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছেন একটা ছোটো লফটে এসেছি। আর এই লফটটা বরাবরই আমি ভিডিও করে থাকি সুরাজদার বাড়ি, মানে বারাসাত কাজীপাড়া স্টেশনের পুরো সংলগ্ন মানে এরিয়াতে বলতে পারেন। ভিডিও আগেও দিয়েছি, আর যেরকম আমি বলেছিলাম আগের ভিডিও পায়রা মানে পোষা শেষ হচ্ছে, তো তারপরেও মানুষের পায়রার প্রতি প্রেমটা জাগে, সেই জন্য আবার নতুন করে কিছু পায়রা কালেকশান করেছিল। কিন্তু যতই হোক এই দেখুন আগে এই নেটগুলো করেছে, কারণ নানারকম অ্যানিমেলের অ্যাটাকের দ্বারা আবার বিপদগ্রস্ত হচ্ছে আর পায়রাগুলোর খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। সেই জন্য যে কটা পায়রা নতুন মানে সেল আপনাদের সামনে সেলের পর যে কটা পায়রা কালেকশান করেছিল, দুঃখজনকভাবে সেগুলো আবার সেল করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আবার এইটা ভিডিও করছি, আর কী কী প্রবলেম ফেস করতে হচ্ছে বা কী কী প্রবলেম ফেস করেছে যে পায়রা পুষতে গেলে, কারণ এই কদিন আপনাদের সেলের ভিডিও দেওয়ার পর শেষ হয়ে গেছিলো, আমিও জানতাম, কিন্তু তারপরেও নতুন পায়রা কালেকশান করেছে কিন্তু রাখতে পারলাম না দুর্ভাগ্যক্রমে। তো দুর্ভাগ্যক্রমে আপনাদের সামনে আবার তুলে দিচ্ছি সেই দার বাড়িতে কিছু সেলের পর্ব, মানে মোটামুটি সবই পায়রা সেল হবে। আর এরকম করে পোষাই যায় না, কারণ মানে পায়রা যেমন ভালোবাসার জিনিস এইভাবে অ্যাটাক হচ্ছে, সেক্ষেত্রে রেখে কোনোভাবেই সেফ হয় না, কারণ সব একটা মানুষ তো 24 ঘন্টা পায়রার পিছনে টাইম দিতে পারে না। তো সেই জন্য যেটুকু সময় পাচ্ছে সেইটুকুর মধ্যে বিড়াল বা বেজি অ্যাটাক করছে, সেই জন্য মানে অনেক কাজ করেছে, মানে বাহ্যিক যেসব কাজকর্ম বলা যেতে পারে পায়রাকে সুস্থ রাখার জন্য বা অ্যাটাক থেকে মানে আগলে রাখার জন্য, সেগুলো সবই করেছে, কিন্তু তারপরেও হচ্ছে না। তো সেই জন্য পুরোপুরি পায়রাটা সেল করে দিচ্ছে। যে কটা পিয়ার দেখাতে পারি প্রতিটা পিয়ারের দাম বলে দেবো। আর এইটা একটা ভিডিও সেলের মধ্যে রাখবো, বাড়ির অ্যাড্রেসটা আমি স্বীকার করেছি, আর একবার দাদার থ্রু থেকে বলে দেবো। নতুন ভিউয়ার্সরা অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যে দাদার সাথে পরিচয় করাচ্ছে অবশ্যই অ্যাড্রেসটা আমি আপনার সামনে তুলে ধরবো, সেই অ্যাড্রেস মোতাবেক আপনারা চলে আসবেন। আর কিছু হয়তো ডেলিভারি পসিবিলিটি থাকলে অবশ্যই কথা বলে রাখবেন। আর ডেলিভারির কথা যেগুলো উঠছে সেক্ষেত্রে দুই দাদাকেও আমি বলবো যে যখনই কোনো ডেলিভারি করবেন সেক্ষেত্রে ডেলিভারি যে বক্সটা থাকবে সেগুলো একটু বেশি বড় রাখার চেষ্টা করবেন, যাতে পায়রাগুলো কোনো রকম পরিস্থিতি খারাপ না দেখায়। তো চলুন না পায়রাগুলো দেখায়, কী কী পায়রা আছে, অ্যাড্রেস কী আছে, পায়রার দাম কী আছে। অবশ্যই চ্যানেলটাকে মানে একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে একটু লাইক দিয়ে যাবেন। তো চলুন পায়রাগুলো দেখায় আর তার সাথে কথা। এই যে আমাদের সুরাজ দা, তো আমি আপনাদের নামটাও তো বলেছি, একটু নাম অ্যাড্রেসটা আবার নতুন ভিউয়ারদের জন্য।
আমার নাম সুরাজ। আমার বাড়ি যদি বসিরহাট থেকে আসতে হয় কাজীবাড়ি স্টেশনে নামলে একদম 1 মিনিট লাগবে।
শিয়ালদা লোকাল ধরলে, হ্যাঁ
হ্যাঁ, আর যদি তুমি মানে শিয়ালদা থেকে আসো তাহলে Barasatstaion নেমে ওখানে টোটো বা যে কোনো ওখানে আবার ট্রেন ধরে কাজীবাড়ি স্টেশনে নেমে আমার বাড়িতে 1 মিনিট, হাসনাবাদ লোকাল ধরলে।
হ্যাঁ হাসনাবাদ লোকাল ধরলে। তো এছাড়াও যদি বা হাসনাবাদ লোকাল না পান, বারাসাত স্টেশনে নেমে
বারাসাতে স্টেশন থেকে একটা টোটো ধরলে আমার বাড়িতে বললে নামিয়ে দেবে, কাজীবাড়ি স্টেশন বললে নামিয়ে দেবে একদম
ওকে মোটামুটি কাজীপাড়া স্টেশনের পুরো সংলগ্ন, মানে কাজীপাড়া স্টেশন থেকে 5 মিনিটের হাঁটা, 5 মিনিট 1 মিনিট।
5 মিনিট না, 1 মিনিট, 1 মিনিট, ওই তো কাজীবাড়ি স্টেশন দেখা যায়, 1 মিনিট লাগে।
ওকে, আমি এমনিও ভিডিও করেছি, অনেক মানুষ এসেছেন, তো সেক্ষেত্রে আমি প্রতিবারই ভিডিওতে বলে গেছি যে দাদার বাড়ি শেষ পিয়ার, তো শেষের পরবর্তীতেও আপনার পায়রা পোষা কী করে?
শেষের পরে তো আমার মানে আমরা হচ্ছে পায়রা প্রেমী, ছোটোবেলাতে আমি পায়রা পুষে আসছি।
পায়রা সব সেল করে দেওয়ার পরে না আমার মনটা খুব খারাপ লাগছিল।
<laughs>
তারপরে মনে হলো আবার একটু ভালো করে এ করে ডেকোরেশন করে
হ্যাঁ, মাঝে একটু ইন্টারফেয়ার করছে, মাঝে আমাকেও ফোন করেছিলেন যে নতুন করে পায়রা করছি তো এই প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে, তো সেই জন্য কী করবো আমি বলেছিলাম যে এই বড় বড় নেটগুলো কোথায়, হ্যাঁ পুরোটাই নেট করা, টোটালি নেট করা, কিন্তু তারপরেও কী কী প্রবলেম ফেস,
হ্যাঁ হ্যাঁ, এই নেট ফেটগুলো লাগিয়েছি, বড় সব পুরো নেট করেছে, পুরো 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 ছাদটা নেট করা। তারপর প্রবলেম হচ্ছে এখানে বেজি আসছে, বেজি কোথা দিয়ে উঠছে আমার মাথায় ঢুকছে না। এই 3 দিন আগে বেজি উঠে 6টা পায়রা খেয়ে নিয়েছে।
বেজে উঠছে, হ্যাঁ
একটা বেজি খায়নি, সব মেরে দিয়ে চলে গেছে।
বেজে উঠে 6টা,
একটা পায়রা নিয়ে গেছে আর গলা কেটে দিয়ে গেছে।
মানে গলা কেটে দিয়ে গেছে একদম।
তার ভেতরে বাচ্চাগুলো তো আমি ধরলাম না, ছোটো ছোটো যে বাচ্চা ছিল সেগুলো বাদ দিয়ে 6টা।
হ্যাঁ একটু একটু কথা বলি আমি, এই দেখুন এই সাইডটা পুরো টোটালি মানে জঙ্গল এরিয়া, এই সাইডটাও কিন্তু সেম, যেই কারণবশত না বেজিগুলো আসতে পারছে।
হ্যাঁ,
তো হ্যাঁ, এবার কোথা দিয়ে মানে মানুষ কতক্ষণ থাকবে,
কোথা দিয়ে উঠছে আমি বুঝতে পারছি না। এবারে মানে একটা জিবরে মানে এভাবে মেরে দেওয়া তো ঠিক না।
একদমই ঠিক না।
আমি ভাবছি এগুলো সেল করে দিয়ে পরবর্তীকালে যদি আমার পায়রা প্রেমিক, আমরা পায়রা প্রেমিক, পরবর্তীতে আবার ইনশাআল্লাহ পায়রা পুষবো, কিন্তু আবার দুতলা করবো, তার উপরে পায়রা পুষবো, ইটের গাঁথনি দিয়ে ভালো করে।
হ্যাঁ একদম ওকে, হ্যাঁ কারণ পায়রা মানে হ্যাঁ একদমই।
এবারে কাউকে মেরে দেওয়া তো ঠিক না, ঠিক আছে?
তো এবার কত পিস পায়রা আছে মোটামুটি?
ওই জন্যে 26 পিস মতো পায়রা আছে বাচ্চা ধরে।
26 পিস মোটামুটি। গিরিবাজ কিছু আছে?
হ্যাঁ, গিরিবাজই বেশি আছে, 4 দুটো 4টে 6টা, মানে 6টা বা 5টা ম্যাট্রাস হবে।
ওকে, তো ম্যাড্রাসি আছে। ওকে, তো সব করে ধাড়ি পেয়ার, প্রতিটা পেয়ারের দাম বলে দিচ্ছি। আর এই ওয়েদারের মধ্যে দিয়ে বৃষ্টিও পড়ছে, তো যত তাড়াতাড়ি পারি করছি। নাম্বারটা একটু বলে দাও।
8240463340।
ডেলিভারি কি পসিবিলিটি থাকবে?
না, ডেলিভারি আমি কাজের মানুষ, ডেলিভারি হবে ফোন অটোমেটিক, রাত 11টার পর থেকে না করলে বেস্ট।
তো ফোন কি সবসময় করতে পারো? ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, মানে নাইটটা অ্যাভয়েড করে ফোন করুন, অসুবিধা নেই।
হ্যাঁ,
আর প্রত্যেকটা পায়রা দেখাচ্ছি আমি, দাম আপনাদের সামনে ডিসকাস করে দিচ্ছি। আর লট হিসেবে সেল করার তো কোনো রকম ইচ্ছা নেই না,
লট হিসেবে নিতে গেলে তোমার হচ্ছে সেটা বলছি আমি ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে, ঠিক আছে? ওকে ঠিক আছে, অসুবিধা নেই, আমার পায়রাগুলো বের করে দেখায় আসুন। প্রথমেই আপনাদের সুরাজদার বাড়িতে একটা জিরা পেয়ারা দেখাচ্ছি, নতুন করে কালেকশন হয়েছিল, সেক্ষেত্রে নতুন নতুন পায়রা এনেছিল। একটা জিরা দেখুন, লং সাইজের জিরা আছে, মোটামুটি এটা নতুন করে পায়রা পোষার মধ্যে দিয়ে আনা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, নতুন আমি নিয়ে এসেছি 6 মাস মতো হচ্ছে।
তো কতদিন বয়স হচ্ছে যদি বলেন? 6 মাস মতো হচ্ছে, যেটা সত্যি সেটাই বলা ভালো। 6 মাস ধরে মোটামুটি পায়রা পোষা হচ্ছিলো, বেবি তো করা হয়েছে।
হ্যাঁ, বেবি করা হয়েছে।
তো মোটামুটি বেবির দিক দিয়ে রেসপন্স ভালো মোটামুটি নাকি?
বেবিদের রেসপন্স বলতে আমি বেবি এবারে যে বেবি দুটো উঠেছিল 1 মাস বয়স, 1-1.5 মাস বয়স হয়েছে বেবি, সেই বেবি দুটো মেরে দিয়ে চলে গেছে।
ওড়ানোর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, সেই দুটো মানে বেবি রেসপন্স পাওয়া হয়নি, যেটা আলটিমেটলি কথা এটাই।
হয়নি হয়নি। কিন্তু এদের রেসপন্স বলতে এদের আমি বাজি ফাজি সব আছে, দুজনেরই বাজি।
বাজি যেখান দিয়ে নিয়েছিলেন ঘর থেকে তো নোমা, মোটামুটি নতুন করে পায়রা শুরু হয়েছে, সেক্ষেত্রে ঘর থেকেই পায়রা কালেকশন করা হয়েছিল।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই জোড়াটা ছিল প্রথমেই আপনার মানে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ফিমেল ছিল, বুঝলেন? এই দেখুন, এই যে ফিমেল ছিল, ফিমেলটা দেখুন জিরা ফিমেল। জিরা অনেকেই চান কিন্তু কালেকশন করতে পারেন, হয়তো পান না। তো এইবার জিরা পেয়ার দেখাচ্ছি, এটা নর ছিল, জিরা পেয়ারের মধ্যে এটা নর।
এটা নয়,
এই দেখুন আইস কোয়ালিটি সুন্দর আছে। তো দূর দিয়ে পেয়ারটা একবার দেখিয়ে দিই। আর লং আছে, লং সোজাসুজি পায়রাটা ধরে নাও। এই দেখুন লংটা দেখুন, সাইজটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু জিরা পেয়ার ছিল, যে পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছিলাম সুরাজ দা বাড়িতে সেলের জন্য। মোটামুটি প্রথম পেয়ারের দিক দিয়ে শুরু করেছে, মেল ফিমেল দুটোই একদম গ্যারান্টি আছে, ডিম বাচ্চা ওকে আছে।
একদম।
কিন্তু নতুন করে পায়রা পরিষেবা মানে করার জন্য ওড়ানটা হয়নি, কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
না না, ডিম বাচ্চা একদম
আর এমনিও আপনারা যদি এবার পায়রা দেখে, এমনিও যদি আপনারা দেখেন যে সকল এক্সপিরিয়েন্স দাদারা আছে, পায়রা দেখলে অবশ্যই বুঝতে পারেন এসব পায়রা উড়বে। ডিম এমনিও বলছে যেরকম আপনাদের যে ভোল্ট গ্যারান্টি আছে।
একদম ভোল কেন, ভোল না হলে পয়সা।
ওকে, তো এই প্রথম পিয়ারটা দেখাচ্ছিলাম, প্রাইসটা কীরকম হবে?
এই 1600 টাকা।
1600 টাকা মোটামুটি। কম বেশি করলে 1200-1300 কি আসবে না ফিক্স?
না না না, আর না না, ফিক্সড।
ওকে, একটু পুরো উল্টে দাও, আমি লেগটা একটু নেবো হালকা। এই দেখুন লেগটা দেখুন, লেগটাও দেখুন। ওকে, এই সাইডের এই পায়রাটার লেগ দেখে, এই দেখুন এরও লেগটা দেখুন। ওকে, আরেকবার পায়রা দুটো ফেস অফ বডিটা দেখে নিই। এই পিয়ারটা ছিল প্রথমেই গিরিবাজ পিয়ার, আপনার সামনে তুলে ধরলাম। ওকে, ঠিক আছে, পরবর্তী পিয়ারের দিকে যাবো। আসুন, অ্যানাদার ওয়ান, আর একটা জিরা মেল আর আপনাদের ফিমেল একটা শখ করে, সেটা হলো কালশিরা। তো এই পিয়ারটা আমার রয়েছে, সেক্ষেত্রে জিরাটা প্রচুর অ্যাগ্রেসিভ, প্রচুর, মানে মেলকে এক হাত দিয়ে ধরা সম্ভব হচ্ছে না লিটারেলি, আপনারা দেখতেই বুঝতে পারছেন দেখেই। তো এটা ছিল মেল, এত ছটপট করছে, এই দেখুন কতটা জোরে ধরে রেখে দিয়েছে। আর মেলটা কিন্তু অনেকটাই লং, ওইভাবে সোজাভাবে দেখাও দেখি। তো এই ছিল একটা জিরার কালশিরার পিয়ার, মোটামুটি কেমন প্রাইস আছে এটার?
এটা 1400 টাকা।
1400 টাকা। মেলটা দেখালাম, ফিমেলটা একটু দেখিয়ে দিচ্ছি। এতে কি কম বেশি করা যাবে তো?
না, এটা কম, 100 টাকা কম করে দেবো। 100, তোমার জন্য, তোমার ভিডিও দেখে এলে 100 টাকা কম, তার নিচে কম করবো না।
ওকে, সেক্ষেত্রে আপনার ওকে ওকে। তো এই পিয়ারটা ছিল মোটামুটি গিরিবাজের মধ্যে দিয়ে, উড়ান দিক দিয়ে যদি গিরিবাজ কেউ চান, আর দাদা যেরকম বলছিল এটা ফিমেলটা ছাড়লে অন ক্যামেরা বাজি মারতে পারবে?
এবারে কী বলতো, আগের দিন বললাম যে বেজিতে এখন করছে, এবার যদি এখন ছেড়ে দিই যদি না ঢোকে,
হ্যাঁ, মানে হ্যাঁ, ওকে।
ওই জন্যে আগের দিন বেজিতে।
এমনি যদি কেউ আসে টাইম মোতাবেক দেখিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আসলে আমি দেখিয়ে দিতে পারবো।
ওকে, এই পেয়ারটা 1400 টাকা দাম বললে। আর এত বডি ফিটনেস দেখুন, একটা হাত, এই দেখুন কতটা গ্রোথ হচ্ছে, ভালোই কিন্তু গ্রোথ আছে পায়রাগুলোর, দেখুন কতটা গ্রিপ হচ্ছে। আর এটাও সেম কিন্তু ফিমেল। ডিম বাচ্চাগুলো ওটা মেন ব্যাপার, ডিম বাচ্চা ওকে আছে তো?
একদম ডিম বাচ্চা। এর বাচ্চা, হ্যাঁ এর বাচ্চা একটা দেখাতে পারে, একটা আছে এর বাচ্চা, আগে বাচ্চা দেখাতে।
আছে তাই তো? ওকে, আমি যদি বিয়ে বাচ্চার ভিডিও দেখাই সেক্ষেত্রে আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ
কিন্তু ডিম বাচ্চা ওকে আছে, আপনারা যদি টাইম থাকে আসে হাতে, তো অবশ্যই আসুন, এসে বিস্তারিত আরও জেনে নিতে পারবেন। তো ঠিক আছে, পরবর্তী পেয়ারের দিকে যাবো, আসুন। অ্যানাদার ওয়ান, আপনার জন্য একটা জ্যাক পেয়ার দেখায়। জ্যাকের প্রচুর ভ্যারাইটিস আছে, এটাও জ্যাকের মধ্যে একটা ভ্যারাইটিস পড়ে। দেখুন এই একটা জ্যাক পেয়ার আছে, এটা যেটা ধরে আছি আমার হাতে যেটা আছে সেটা ফিমেল আছে, এটা হলো মেল, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন মেলের আইস কোয়ালিটি, এটা ফিমেলের আইস কোয়ালিটি। যে সকল দাদারা নিতে চাচ্ছেন, ফিমেলটা দেখুন কত সুন্দর ফিমেল আছে। জ্যাক পেয়ার ছিল, নানা রকম ভ্যারাইটিস কোয়ালিটির বা ভেরিয়েন্ট কোয়ালিটির জ্যাক থাকে, তার মধ্যে এই একটা ধরনের জ্যাক পড়ে। এই জ্যাক পেয়ারটা কেমন প্রাইস আছে?
এটা এখন এক রেডি দাম 2000 টাকা দিতে হবে।
এক রেট 2000 টাকা।
হ্যাঁ,
ওকে, সেক্ষেত্রে মনে করুন এই 2000 টাকা দাম বললেন, এবার যদি এর সাথে আরও একটা পিয়ার নেয় সেক্ষেত্রে কি কম হবে?
তখন একটু কথা বলার মাধ্যমে।
কথা বলা নিলে কম হবে, কিন্তু প্রত্যেকটা পাড়াতে কম হবে এটা তো বলা যেতেই পারে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ফোন কলের মাধ্যমে সুবিধা হবে, ফোন কল করুন, যে দাম বেশি লাগছে অসুবিধা নেই, একটু ফোন কল করে নিন, কারণ পায়রা প্রেমীর সাথে পায়রা রিলেটেড কথা বলবেন, সেক্ষেত্রে টাইম যে শর্ট সে একদমই না, অবশ্যই টাইম হাতে থাকবে, অবশ্যই ফোন করে নিতে পারেন, এমন না যে ব্যস্ত, আর ব্যস্ত হলে অবশ্যই কল ব্যাক তো অবশ্যই হবে, অসুবিধা নেই।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ,
দেখুন এই একটা ছিল ফিমেল আর একটা হলো মেল। ডিম বাচ্চা এখনই বললো ডিম আছে, ডিম আছে, তাই তো?
ডিম আছে, মানে ভয়তে তা দিচ্ছে না, ওই মানে দেখে ভয়তে।
ওই কারণে বশত, তাই তো? মানে এই রিসেন্টলি অ্যাটাক হয়েছে আমাকে যেরকম দুদিন আগে।
এই তো দুদিন আগে
ঠিক আছে, একটু পায়রা সোজাভাবে দেখাও দেখি, সোজাভাবে। এই দেখুন কত সুন্দর গ্রোথ, দেখুন জ্যাক ছিল, জ্যাক আগের ভিডিওতে অনেকেই চেয়েছেন, কিন্তু সেক্ষেত্রে আমি সেভাবে দিতে পারিনি জ্যাকের জন্য। তো এক পেয়ার জ্যাক মোটামুটি এখানে আছে, যে জ্যাক পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। আর লেগটা একটু দেখা হবে, পুরো পাড়া দুটো উল্টে দাও, এই দেখুন লেগ দেখুন, এই একটা, এই একটা। ওকে, এবার ফেস অফ বডিটা একবার দেখিয়ে দাও। ওকে ঠিক আছে, পরবর্তী পেয়ার দিকে যাবো।
জন্য।
অ্যানাদার ওয়ান গিরিবাজের মধ্যে একটা ফুল শিরা আছে এই সাইডে ফিমেল, আর একটা কাল শিরা আছে। এটা কাল শিরা বলা যেতে পারবে তো?
হ্যাঁ, কালশিরাই বলে, কিন্তু অনেক পুরনো ব্লাডে, অনেক পুরনো।
অনেক পুরোনো লাইনে যেরকম দাদা নিজের মুখে বলছে, সেক্ষেত্রে অবশ্যই দেখতে পারেন। দেখুন মেলের আইস কোয়ালিটি দেখে নিন, এই যে ফিমেলটা হাতে ধরেছে, ফিমেলের আইস কোয়ালিটি দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিয়ার ছিল। ওকে, এই পেয়ারটা মোটামুটি কেমন প্রাইস আছে?
এটা তোমার 900 টাকা Fixed rate.
900 টাকা, তাই তো? Fixed 900 টাকা পিয়ার আছে গিরিবাজের মধ্যে দিয়ে, 900 টাকার মধ্যে এরকম গিরিবাজ নিয়ে যান।
বাজি আছে।
বাজি আছে, ওড়ান মোটামুটি করা হয়েছে বাড়িতে, ধাড়ি পেয়ার তো বলা বোকামোর কথা,
এটা ধাড়ি পেয়ার, এ মানে নটটা উড়েছে, মাদি ওড়ায়নি।
মাদি ওড়ানো হয়নি, এরকম ওড়ানো আছে।
নটটা উড়েছি 3 ঘন্টা আছে।
বা বেবি করলে আর এমনিও বেবি উড়বে, তাই তো?
হ্যাঁ, বেবি করলে উঠবে।
ওকে ঠিক আছে, পরবর্তী পেয়ার দিকে যাবো। আদার ওয়ান আর একটা গিরিবাজের মধ্যে সুন্দর একটা পেয়ার দেখায়, সুন্দর মানে লিটারেলি সুন্দর পেয়ার এটা বলতে পারেন, মানে বাহ্যিক দিক দিয়ে। এবার ওড়ার দিক দিয়ে কেমন আছে না আছে শুনি, এটা ওড়ান মোটামুটি কেমন
এটা লাল শিয়াটা 5 ঘন্টা শিওর, একদম একদম শিওর, কনফার্ম।
শিওর?
যে না ওড়ে পয়সা ফেরত, একদম টাকা ডবল দিয়ে দেবো। পায়রাও নেবো না, আবার ডবল দিয়ে দেবো,
দেখছেন ওড়ান যেটা করে মোটামুটি দাদার বাড়িতে হচ্ছে সেই ওড়ানটাই মোটামুটি ডিসকাস করছে। এবার আপনার বাড়িতে কীরকম উঠবে না উঠবে সেটা আপনার ওপর।
নির্ভর করে
সেক্ষেত্রেও মোটামুটি ব্লাড লাইন থাকে যে একটা পায়রা এতক্ষণ উঠছে মানে অবশ্যই সেই ওড়াটা দেবে আপনার বাড়িতে গিয়েও।
একদম দেবে। হ্যাঁ
তো সেক্ষেত্রে বলা, এবার পিয়ারটা দেখুন কত সুন্দর পিয়ার আছে। আর যেরকম শুনছিলাম এই মেলটা কিন্তু বাড়ির মেল, যে পিয়ারটা এর আগে দেখালাম ও দু পিসই বাড়ির, ও মানে এখন ধাড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও বাড়ি, এটাও বাড়ি, দুটো বাড়ির বাচ্চা।
আর এদের এখন রিসেন্ট এক পিস বাচ্চাও আছে।
হ্যাঁ, ধাড়ি হয়ে একটা বাচ্চা আছে ভিতরে।
ওটাও লাল শিরা,
ওটাও লাল শিরা। ওকে ঠিক আছে, পরবর্তী এই পেয়ারটা কেমন দাম ছিল একটু বলে দাও।
এর 1200 টাকা।
1200 টাকা। ওকে, পরবর্তী পেয়ারের দিকে যাবো, চলো। আপনাদের জন্য গিরিবাজ মোটামুটি যে পেয়ারগুলো দেখিয়েছি, তারপরে ম্যাড্রাসি বলেছিলাম কিছু ছিল, তার মধ্যে একটু শিরা ম্যাড্রাসি পুরো হোয়াইট কালারের মধ্যে আছে। আর গিরিবাজের মধ্যে এক দু পিস আছে, সিঙ্গেল আছে, সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর এই একটা শিয়া ম্যাড্রাসি আছে দেখুন, এটা কিন্তু ফিমেল আর এটা হলো মেল। মেলটা কি দুরকম চোখের? না ঠিক সেরকম না, দুরকম চোখের তাই তো? একটু কালাঙ্কা, একটু ডিপ একটু হালকা আছে, এই দেখুন।
না দুরকম না, একটু ডিপ একটু হালকা।
ওয়াও, এই ছিল পেয়ারটা মোটামুটি। আরেকবার একটু ভালো করে দেখিয়ে দিই। এই ছিল শিয়া ম্যান্ডাসি পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, এমনি দেখে বুঝতে পারছেন। ফিমেলটা শর্ট সাইজের ফিমেল ছিল, পুরো হোয়াইট, ফুললি হোয়াইট। আপনার সামনে এই পেয়ারটা দেখাচ্ছিলাম, মোটামুটি একটা শিয়া ম্যান্ডাসি পেয়ার ছিল। এই পেয়ারটা কেমন দাম আছে?
এটা 1300 টাকা।
1300 টাকা, তাই তো? মোটামুটি যে প্রাইস আপডেট আপনার সামনে তুলে ধরলাম। ম্যাড্রাসির মধ্যে গিরিবাজ মোটামুটি শেষ হয়ে গেছে। ম্যাড্রাসির মধ্যে প্রথম পেয়ার দেখাচ্ছিলাম, যেটা 1300 টাকা পেয়ার ছিল, শিয়া ম্যাড্রাসি পেয়ার। মেলটা কত সুন্দর দেখছেন, সঙ্গে ফিমেলটা এরকম। মেলটা কিন্তু পুরো আপনাদের রেড আইসের না, একটু ঘোলা আইস বলতে গেলে, একটু চোখের একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখে নিন। দেখুন চোখটা দেখুন, এরকম ছিল। ঠিক আছে, পরবর্তী পেয়ারের দিকে যাবো, আসুন। তো আপনার সামনে পরবর্তীতে একটা সবুজ ম্যাড্রাসি দেখায়। সবুজ বলতে এইটা বডি শেপ, ব্লের বডি শেপ, আর এটার বডি শেপ, এটা ফিমেলটা ম্যাগনেট বডি শেপ। প্রথমত এক বিদ্যার পায়রা আছে, শর্ট সাইজের পায়রা আছে, আপনার সামনে তুলে ধরেছিলাম।
বেজি শেপ, মাথা বেজি শেপ।
মাথাও দেখুন মোটামুটি শেপটাও ভালো আছে, দেখতে পাচ্ছেন। এটা ফিমেল ছিল, দেখুন এই যে ফিমেলটা দেখুন, সুন্দর মাথার শেপ আছে, ফিমেল আছে। আপনাদের সামনে তুলে ধরেছিলাম, যেটা কিন্তু শর্ট সাইজের ফিমেল বা এক বিঘাতের বা এক বিগতের ফিমেল যেটাকে বলা থাকে সেটাই কিন্তু। আর মেলটা দেখুন, মেলটা একটু আইস কোয়ালিটি একটু আলাদা রকমের আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম, পেয়ারটা মোটামুটি ম্যাড্রাসের মধ্যে শেষ করে দেবো। পেয়ারটা কেমন দাম আছে? পেয়ারটা 900 টাকা পেয়ার আছে, একটা সবুজ ম্যাড্রাসের মধ্যে।
900 টাকা।
এটা কিন্তু চোখ একটু আলাদা রকমের আছে, আপনারা দূর দিয়ে দেখে হয়তো বুঝতেও পারছেন। তো ঠিক আছে, মোটামুটি ম্যাড্রাসি আর কিছু গিরিবাজ দেখিয়েছি, বা যদি কিছু সিঙ্গেল বা কিছু নাও থাকে তো শেষ করবো। তো আপনার সামনে মোটামুটি দাঁড়বাড়ি কিছু ম্যাড্রাসি কিছু গিরিবাজ যেরকম বলছিলাম শর্ট করে দেখিয়ে দিচ্ছি, কিছু বাচ্চা বাচ্চা সরি টু এই ওয়েদারের মধ্যে দেখালাম না। তো এবার যদি কিছু লাগে অবশ্যই দাদাবাড়ি চলে আসুন। আর মোটামুটি নানা রকম মানুষের বিপদের জন্যই কিন্তু আমি আসি, সেক্ষেত্রে একটা শর্ট ভিডিও হলেও মোটামুটি যেন পায়রা সুস্থ থাকে আপনারা নিতে পারেন, সেই ক্ষেত্রেই করা, যাতে আপনারা নিতে চান বা নিতে পারেন। তো মোটামুটি প্রাইস আপডেট যতটুকু বলে দিয়েছি নিয়ে নেবেন। আর একটা কথা মোটামুটি মাথায় রাখবেন, এটা আমি বলে দিচ্ছি, দাদা সামনে আসে পিছনে আসে তাও কি, যে মোটামুটি এখন বিপদে পড়েছে সেক্ষেত্রে কিছু কম অবশ্যই করবে, যে একদম 2000 তো বলেছে 2000 এক পয়সা কমাবে এরকম কিন্তু না। সেক্ষেত্রে যদি একবারও এক চান্সও মনে লাগে যে এই পেয়ারটা আমি নেবো, সেক্ষেত্রে অবশ্যই ফোন করে নিন। তো এই বলে ভিডিও এন্ড করছি। ভালো লাগলে লাইক দিয়ে একটু ভিডিওটা শেয়ার করে যাবেন। আর অবশ্যই বিপদে কিন্তু থাকতে হয় মানুষের, সেক্ষেত্রে পায়রা বা যে কোনো জিনিসে মানুষের পাশে থাকা একদম প্রধান কর্ম। তার জন্য আর কথা বলবো না, মানুষের যে কোনো পাশে যে কোনো সময় থাকা অবশ্যই জরুরি। এই বলে ভিডিও শেয়ার করছি। যেরকম পশু পাখি সেরকম মানুষ লাইফেও তো এই বলে ভিডিও এন্ড করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে অবশ্যই নতুন দাদাদের বা হাটের ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন।